লোকসভা ভোটের আগে ব্রিগেড সমাবেশে তৃণমূল কংগ্রেস। আগামী দশই মার্চ ব্রিগেড সমাবেশে বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। চব্বিশের নির্বাচনে কেন্দ্রীয় বঞ্চনাকেই হাতিয়ার করছে বাংলার শাসক শিবির। আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে প্রস্তুতি তুঙ্গে প্রতিটি রাজনৈতিক দলের। সূত্রের খবর, মার্চে তিনবার বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগেই আগামী উনত্রিশে ফেব্রুয়ারি লোকসভার দেড়শো জন প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করতে চলেছে গেরুয়া শিবির। এমতাবস্থায় পিছিয়ে নেই বাংলার শাসক শিবিরও। চব্বিশের লোকসভা ভোটকে পাখির চোখ করে কোমর বেঁধে প্রস্তুতি শুরু তৃণমূলের। সন্দেশখালী আবহে শাসক দলের এই ব্রিগেড কি ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা? সন্দেশখালী ক্ষতে প্রলোপ উঠবে কবে? চব্বিশের লোকসভা ভোটের আগেই ব্রিগেড সমাবেশ তৃণমূল কংগ্রেসের, যার নাম রাখা হয়েছে জনগর্জন সভা। আগামী দশই মার্চ ব্রিগেডের ওই সভায় বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারে লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় বঞ্চনাকেই হাতিয়ার করেছে বাংলার শাসক শিবির। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে মার্চে শাসক শিবিরের এই ব্রিগেড সমাবেশ। যদিও কোন পথে এগোলে কেন্দ্রের টাকা হাতে পাবে মমতা সরকার, ইতিমধ্যেই সেই বার্তা পাঠিয়ে দিয়েছে মোদী সরকারের মন্ত্রীরা। তবে এই মুহূর্তে অগ্নিগর্ভ সন্দেশখালীর কারণে উত্তপ্ত বাংলা। সন্দেশখালীর মহিলারা দীর্ঘ অত্যাচার সয়ে ভয়কে দূরে সরিয়ে অবশেষে শাসক শিবিরের একাধিক নেতাকর্মীর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। দুর্নীতি অপরাধ জগতের বেতাজ বাদশাহ শাহজাহানকে এখনও গ্রেপ্তার করা হয়নি। এই অবস্থায় বাংলার বুকে সন্দেশখালীর ক্ষত আদৌ কি সারাতে পারবে শাসক শিবিরের ব্রিগেড সমাবেশ? শত শত নিপীড়িত গ্রামবাসীর আঘাতে কি আদৌ কোনো মমতার প্রলেপ পড়বে? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। রাজা সাহার রিপোর্ট, calcutta news.